গ্রাম বাংলায় যেসব ফলগুলো হারিয়ে যেতে চলেছে তার মধ্যে প্রথমেই আমরা দেখব খইয়ে বাবলা বা জিলেপি ফল। এই লিস্টের দ্বিতীয় নম্বরে থাকা ফলটি দেখব আমরা আর বড়ই। আবার কোনো কোনো জায়গায় এই ফলটির নাম রয়্যাল নামেও পরিচিত। হারিয়ে যেতে বসেছে এমন ফলের তালিকায় রয়েছে কুচ ফল। লুপ্ত হওয়ার পথে জনপ্রিয় আরেকটি ফল ফলসা। আশফল বা বন লিচু। গ্রাম বাংলায় লুপ্ত হয়ে যাওয়া ফলের মধ্যে আরেকটি ফল ছিটকি। অনেকে এটাকে পানকুশি নামেও চেনেন। লুপ্ত হয়ে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে এমন ফলের মধ্যে আরেকটি ফল টেওয়া। অনেকে এটাকে বুনো কাঁঠাল নামেও চেনে, কেউ কেউ আবার মাদার ফল নামেও চিনে থাকেন। করম চা গ্রাম বাংলায় এখন সেইভাবে দেখা যায় না বললেই চলে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নোনা ফল, এই নোনা ফলকে অনেকে আমরা আতা ফল বলে ভুল করি। এই নোনা ফলও আস্তে আস্তে আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। প্রায় লুপ্ত হওয়া ফলের মধ্যে আরেকটি ফল জাবটিকাবা। এই ফলটি অনেকেই বন লিচু বা আশফল নামেও চিনে থাকেন, জাবটিকাবা। বকুল, বকুল এখনো সরকারি বিভিন্ন জায়গায় দেখা গেলেও গ্রাম অঞ্চলে নেই বললেই চলে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানান, একটা লাইক দিন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করুন। আরেকটি প্রায় লুপ্ত হয়ে যাওয়া ফলের নাম মাকাল।
এই ফলটি হলো বৈচি ফল। এই ফলটাও এখন গ্রাম বাংলায় অতটা দেখা যায় না। তালশাঁস। তালশাঁস এখনো পাওয়া গেলেও আগের তুলনায় অনেক অনেক কমে গেছে গ্রামে। এই তালিকায় আরেকটি উল্লেখযোগ্য নাম তেলাকুচা বা তেলাকচু। এই তেলাকচুও কিন্তু উল্লেখযোগ্যভাবে অনেক কমে গেছে, দেখা যায় না বললেই চলে। এখন আমরা যেই ফলটি দেখছি ফলটির নাম গাব। আগের মতো কিন্তু গ্রামের দিকে এই গাব আর দেখা যায় না। চালতা। চালতা একটি জনপ্রিয় ফল। জনপ্রিয় ফল হলে কি হবে, এখন কিন্তু গ্রামে সেইভাবে আর আগের মতো চালতাও পাওয়া যায় না, চালতাও লুপ্তর পথে। আজকালকার ছেলেমেয়েরা বাক্স বাদাম বললে হয়তো চিনবেই না। লুপ্তর পথে আরেকটি ফল বাক্স বাদাম। খেজুর। একটা সময় ছিল গ্রামের দিকে কোনো গাছ থাক চাই না থাক, খেজুর গাছ ঠিকই নজরে পড়তো। আর এখন খেজুর গাছ খুঁজেও একটা চোখে পড়ে না। আরেকটি প্রায় লুপ্ত হয়ে যাওয়া গাছ কাঠবাদাম। কাঠবাদামও কিন্তু এখন আর অতটা চোখে পড়ে না। লুপ্ত হয়ে যাওয়া গাছের মধ্যে আরেকটি গাছ কেওড়া। এখন আমরা যেই গাছটির নাম বলবো সেই গাছটি হচ্ছে বুনো জাম। অন্যান্য গাছের মতো কিন্তু এই বুনো জামও গ্রাম বাংলা থেকে লুপ্তের পথে। লুপ্ত হয়ে যাচ্ছে এমন গাছের তালিকায় রয়েছে নিম গাছ। এই নিম ফল গাছও কিন্তু লুপ্তের পথে।
এখন আমরা যেই ফলটির নাম বলবো, এই ফলটি গ্রাম বাংলা থেকে হারিয়ে গেছে বললেই চলে। অনেক খুঁজেও পাওয়া যাবে কিনা সন্দেহ রয়েছে। ফলটির নাম বেত ফল। অন্যান্য ফলের মতোই ঠিক হারিয়ে যাচ্ছে আরেকটি ফল, বট ফল। আর এখন আমরা যেই ফলটির নাম বলবো, এই ফলটি হারিয়ে যেতে চলেছে নয়, লোকালিটি থেকে হারিয়েই গেছে। ফলটির নাম গোলপাতা ফল। আগে গ্রাম বাংলায় ঘুরলেই রাস্তার ধারে ঝোপে ঝাড়ে বনকুল বা বুনোকুলের দেখা পাওয়া যেত, এখন কিন্তু বিলুপ্তের পথে। নাটা ফল, এই নাটা ফলও কিন্তু এখন আর গ্রাম বাংলায় চোখে পড়ে না বললেই চলে। এই ফলটাও বিলুপ্তের পথে। আঁশ শেওড়া, এই আঁশ শেওড়াও কিন্তু গ্রাম বাংলায় রাস্তার ধারে ঝোপে ঝাড়ে অনেক হতো, এখন কিন্তু আঁশ শেওড়া গাছ খুঁজেও পাওয়া যায় না। এখন আমরা দেখছি আরেকটি বিলুপ্ত প্রায় ফল, বল ফল বা আটা ফল। এই ফলের অনেক নাম রয়েছে, এক এক জায়গায় এক একটা নামে ডাকা হয়। বওলা ফল, ইন্ডিয়ান চেরি, বিভিন্ন নামে ডাকা হয়। আমাদের এই লিস্টের শেষ ফল গাছটার নাম হচ্ছে গুলঞ্চ। এই গুলঞ্চ ছাড়াও অনেক ধরনের ফল গাছ কিন্তু লুপ্তের পথে, যেমন ভাজা বালি, ঘুরান্তি ফল ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।